আসসালামু আলাইকুম। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বাজেটে আমাদের কাছে একই আউটলুকের তিন চারটা মডেল বা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি তিন চারটা ভ্যারিয়েন্ট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা এখন যে আউটলুকটা দেখছেন, এটা হচ্ছে এইচপি এলিট বুকের এইট ফোর জিরো এবং এইট থ্রি জিরো দুইটা সিরিজের। এই সেম আউটলুক আমাদের কাছে ল্যাপটপ পাবেন। কোর I ফাইভের এইট জেন, কোর I সেভেনের এইট জেন, দুইটা ভ্যারিয়েন্ট থাকবে প্রসেসরের ক্ষেত্রে। আর ল্যাপটপের ক্ষেত্রে H P eight four zero series এবং এইট থ্রি জিরো সিরিজ দুটো থাকবে। কোর I ফাইভের eight gen, eight two fifty six G B, eight G B RAM, two fifty six G B M dot two S S D এবং কোর I সেভেনের ক্ষেত্রেও eight G B RAM, eight two fifty six G B S S D থাকবে। এইট জেনারেশনে থাকবে প্রসেসর। এইট থ্রি জিরোটা ডিসপ্লে সাইজ তেরো দশমিক পাঁচ এবং এইট ফোর জিরো চোদ্দো দশমিক এক। এটা ছাড়া বাকি সব কিছু আপনি সেম পাবেন। একদম ফ্রেশ কোয়ান্টিটির eight four zero G five G six, eight three zero G five G six আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ বাজেট, একটা ভালো হ্যান্ডি ক্যারি করার মতো মেটাল বডির একটা ভালো ফিনিশিং এর ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এইচপি এলিট বুকের এইট ফোর জিরো এবং eight three zero G five G six মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অনলাইনে অফলাইনে দুভাবে নিতে পারেন। অনলাইনে অর্ডার করতে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং অফলাইনে অর্ডার করার জন্য আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা কুরিয়ার নিতে চান, তারা আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর আপনার হাতে কুরিয়ারে পৌঁছে দিব। ধন্যবাদ।